হ্যালো এভরিওয়ান, আমার একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে রাখি পূর্ণিমা, কালকে আমার দিদিরা আসছে। এই যে পুচকি আমার কোলে এখন, বলেছে না? আর ওকে ওর দিদি বোধহয় রাখি পরিয়ে দিয়েছে এই যে সকাল সকাল, এইদিকে দেখো। তো চলো রান্না বান্না সব শুরু হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই কত দূর এগো।
তো এইদিকে মায়ের সমস্ত রান্না বান্না কমপ্লিট, আর এইগুলো সাজিয়ে নিয়েছি কার জন্য বলো তো? আমাদের গোপালের জন্য। প্রথমে আমরা এইগুলো আজকে গোপালকে দেখাবো, তারপর আমরা শুরু করব রাখি পূর্ণিমার মেন পর্ব। এইদিকে বোন বলল আমি রাখি পরাবো গোপালকেও, প্রতি বছরই গোপালকে রাখি পরাই, সেই জন্য ও পরিয়ে দিচ্ছে রাখি। গোপাল আর শ্রীকৃষ্ণ দুজনকেই ও পরাবে। আমিও শ্রীকৃষ্ণকে পরিয়ে দিলাম রাখি। তারপরে আমরা এবারে ভোগ নিবেদন করব ঠাকুরকে, রাখাই আছে ঠাকুরের সামনে। তো আগে রাখি পরিয়ে দিলাম, তারপর আমি সবাইকে খাইয়ে দেব নিজের হাতে। আমি জানো তো প্রেমানন্দ বাবাজির কথা ভীষণ শুনি, আর তার থেকেই শুনেছি আমি ভোগ লাগানোর পর নিজে হাতে খাইয়ে দিতে হয়, সেই জন্য আমিও খাইয়ে দিলাম। তো এইদিকে দেখো এই যে সমস্ত এইবারে ভাইদের জন্য রেডি করা হচ্ছে খাবার। এদিকে আমার পিঙ্কি দিদি সমস্ত কিছু সার্ভ করে দিচ্ছে, আর আমার ছোট ভাই এই যে ঘরে বসে আছে এখন। আর এই যে দুই পুচকি, এই যে বড় আর ছোট, এই দেখো না ছোট পুচকিকে লুচি দেওয়া হয়েছে, ও খাচ্ছে ঘুরে টুকটুক করে। আর আমি এইদিকে রাখিগুলো খুলছি, রাখিগুলো প্লেটে সাজাবো। এই সমস্ত রাখিগুলো জানো তো আমার বোন নিয়ে আসছে মেদিনীপুর থেকে। তো কেমন হয়েছে রাখিগুলো বলো তো? আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর ওই দুটো ফুল রাখি, ওই দুটো আমার পিঙ্কি দিদির। তো পিঙ্কি দিদি যেহেতু আমার আর বোনের থেকে বড়, সেই জন্য ওকে বললাম তুই আগে পরা ভাইদেরকে রাখি, তারপরে আমরা পরাবো। এই বছর আমার দিদি আসতে পারেনি, কারণ জানোই তো চারিদিকে বন্যা, চারিদিকে জল, দিদিদের ওইদিকে জল বাড়া, সেই জন্য এই বছর আসতে পারেনি দিদি। তো আমার দিদি আসবে দুর্গা পুজোর সময়, তখন তো ভীষণ মজা করব আমরা, তখন তো অবশ্যই তোমাদের সঙ্গে আমি ভ্লগ শেয়ারও করব। আর এই যে এইদিকে এখন আমিও রাখি পরিয়ে দিচ্ছি, এরপর আমার বোনের পালা, বোন পরিয়ে দিলেই রাখি পরানোর পর্ব আমাদের শেষ। ভাইদেরকে এখন খেতে দিয়ে দেওয়া হচ্ছে। ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি আজকে কি কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে লুচি, আলু ভাজা, পনিরের তরকারি আছে, কাবলি ছোলার তরকারি আছে, সিঙাড়া, মিষ্টি, দই আর সিমই। এই ছিল আজকে রান্না ভাইদের জন্য।
তো এখন আমরা ভিডিও কল করছি আমার বড় ভাইকে। আমার ভাই কিন্তু কটকেই থাকে, সেই জন্য আমার বর আছে। তো আমার বরকে বলেছিলাম যে মিষ্টি আর রাখি কিনে ভাইয়ের কাছে দিয়ে আসবে। তো এখন ও দিতে গেছে ভাইকে, সেইগুলোই ভাইকে বলছি যে ভাই পড়েছিস তো, এই আর কি। চলো ভাইদের তো খাওয়া দাওয়া হয়ে গেল, এইবারে আমাদেরকেও খিদে পাচ্ছে। সকাল থেকে খালি পেটে ছিলাম, আমার মাও কিচ্ছু খায়নি। তো মা মুড়ি মাখছে এখানে কাবলি ছোলার তরকারি দিয়ে। মাকে বললাম তুমি খাইয়ে দাও, আমি আর হাত করব না। এদিকে কাকিমা, আমার পিঙ্কি দি, আমার বোনঝিরা, আমার বোন সবাই মিলে খেতে বসে পড়েছি। আজকের ভ্লগটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই। আর হ্যাঁ, এই চকলেটগুলো আমার ভাইয়েরা আমাদের জন্য এনেছে। চলো কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে।